দিনটা ছিল 9 ফেব্রুয়ারি রবিবার। সকাল 9টার সময় আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার অন্নপ্রাশনের কাজ ছিল একটা, সেই অন্নপ্রাশনের কাজে।
কেমন লুক চাও বলো?
সিম্পল। হ্যাঁ, সিম্পল।
সিম্পল, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে একদম সিম্পল।
একদম।
হাসো, বলো কেমন লাগলো সেজে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে দিয়েছিল লুচি আলুর তরকারি, যেহেতু অনেকক্ষণ আগেই দিয়েছিল, ঠান্ডা হয়ে গেছিলো। আমি কাজ করছিলাম বলে কাজের শেষে খেলাম। ফার্স্ট পার্টি মেকআপটা কমপ্লিট হওয়ার পর তারপরে আবার সেকেন্ড পার্টি মেকআপ স্টার্ট করলাম।
তাকাও এদিকে, বলো কেমন লুক চাও? যেমন বলো কেমন লুক চাও?
সিম্পলের ভিতরে।
আচ্ছা সিম্পলের ভিতর করে দেবো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বলো সেজে কেমন লাগলো?
খুব সুন্দর।
তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক
তারপর আমি থার্ড পার্টি মেকআপ স্টার্ট করলাম। আর এই বোনটাও ছিল মেকআপ আর্টিস্ট, তো ওর দিদিকে সাজিয়েছিলাম।
বলো কেমন লুক চাও তুমি?
তোমার যেমন ভালো লাগে।
দিদির সাজটা ভালো লেগেছিলো বলে বোন আমার কাছে
আমার মতন করে?
একদম।
সেজেছে।
আচ্ছা ঠিক আছে চলো। বলো সেজে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, একদম মনের মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর।
তুমি স্যাটিসফাই? আচ্ছা ঠিক আছে চলো টাটা দিয়ে দাও।
টাটা।
আর এই ভিডিওতে এই পুচকাটার ভিডিও না দিলে তো ভিডিওটা আনকমপ্লিট থাকবেই, যেহেতু পুচকাটার জন্যই আজকে আমাকে সাজাতে যাওয়া। হ্যাঁ, এই পুচকাটারই অন্নপ্রাশন ছিল। পুচকা যার কোলে আছে সে হচ্ছে পুচকাটার মা, আর এ হচ্ছে মাসি, আর এ হচ্ছে পিসি হয় সম্পর্কে, যতদূর আমি জেনেছি। তো সত্যি কথা বলতে খুবই কোঅপারেটিভ ছিল, খুবই ভালো ছিল। আর আমার ক্লায়েন্টদের টাটা দিয়ে আমি সোজা আমার বাড়িতে স্টুডিওতে ঢুকে গেলাম। যেহেতু আমার 12টা দিয়ে ক্লাস ছিল, অলরেডি 12টা 20 বেজে গেছে, আর স্টুডেন্টরা সবাই চলে এসেছে। আর এই পুচকাটা ছিল আমার একটি স্টুডেন্টের পুচকা, কত কিউট তাই না? আর যেহেতু 10 নম্বর ব্যাচের সেকেন্ডদের, সেহেতু নতুন অনেক স্টুডেন্ট এসেছে, তাদের আইডেন্টি কার্ড দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তারা কোথা থেকে এসছে না এসছে সব কিছু জানলাম শুনলাম। সত্যি কথা বলতে আমার ভাগ্যটা এতটাই ভালো, এতটাই ভালো যে আমি আমার মানে স্টুডেন্টদের ভাগ্য করে পেয়েছি। আর আমার স্টুডেন্টদের জন্য আমি গর্ববোধ করি, যেহেতু যারা আগে ক্লাস করে গেছে তারা এত সুন্দর সুন্দর কাজ করছে, তাদের কাজ দেখে তাদের কাছ থেকে আমার সত্যি গর্ববোধ হয়। তাই আমি এখন মনে হয় যে আমি সত্যি কিছু করতে পেরেছি তাদের জন্য। আমি জন্মটা আমার বিফলে যায়নি, আমি তাদের শিখাতে পেরে আমি অনেক অনেক ধন্য, অনেক খুশি। আর এই স্টুডেন্টগুলো কোথা থেকে এসেছে কি সবটুকুই জেনে নেব ভিডিওতে।
আমি মৌসুমী হাওলাদার, আমার বাড়ি মছলন্দপুর চণ্ডীপুর কলোনিতে। তো ওই দাদার কাছে শিখতে আসা একটু কাজ করার জন্য, যাতে ভালোভাবে এক জায়গায় যেতে পারি। তো এটাই, বেশি কিছু বলবো না। দাদার কাজ অনেক দেখেছি, খুব ভালো লাগে, তার জন্য বেশি আগ্রহ করে আসা যে কাজ শেখার জন্য।
আমি শান্তা হালদার, আমার বাড়ি মসলন্দপুর চণ্ডীপুর কলোনিতে। আমি বাবন মজুমদারের কাছে আমি এই কোর্সটা শিখতে এসেছি, মেকআপ কোর্স। তো আমি চাইছি যে আমি ওর অনেক কাজ দেখেছি, আমার ভালো লেগেছে, সেই জন্য আমি ওর কাছে কাজটা শিখতে এসেছি। আর এই ওর কাছ থেকে যাতে আমি আরো ভালো কিছু শিখে নিজেও ঠিক একটা ভালো জায়গায় আমি দাঁড়াতে পারি, সেই জন্য আমি এখানে এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। আর আশা করবো যেন আমি পারি করতে।
নমস্কার, আমি পাখি সরকার, ধরমপুর থেকে এসেছি, হাবড়া। দাদার কোর্সটা আমি আমার বান্ধবীদের কাছ থেকে শুনেছিলাম, তো ওদের মুখে শুনে আমার খুবই ভালো লেগেছে।
মানে আর কি খুঁজে পাচ্ছি না।
নমস্কার, আমি মণিদীপা দাস, আমার বাড়ি মসলন্দপুর চাতরা। আর আমি বাবনদার কাছেই মেকআপ ক্লাসটা করতে এসেছি। আর আমি চাই যে আমি যেন ভবিষ্যতে দাদার কাছ থেকে কাজটা শিখে আরও বেশি দূর যেতে পারি আর কাজটা যেন ভালোভাবে শিখতে পারি, এইটুকু।
হ্যালো, আমি সুস্মিতা। আমি চাতরা থেকে এসেছি বাবনদার কাছে মেকআপ কোর্সটি করার জন্য, যাতে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে কিছু করতে পারি। এটুকুই বলার ছিল।
তো সবাই শুনেই নিলে কোথা থেকে এসছে আর কতটা শেখার জন্য এসছে। আর এই ফুচকাটা ছিল আমার একটি স্টুডেন্টের ফুচকা, এত কিউট এত কিউট কী বলবো। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও।